এই সাংস্কৃতিক মঞ্চে আপনি জনগণের কাছে কী বার্তা দেবেন এবং কেন আজকে পালন করা হচ্ছে?
আমি এতদ এলাকার মানুষের কাছে এই বার্তা দিতে চাই, এই প্রচেষ্টা আমার না, আমি একজন মহান মানুষের সান্নিধ্যে এসে, যিনি আজকের আমাদের মধ্যে নেই, তিনি মাননীয় সহদেব নস্কর মহাশয়, তিনি এখন প্রয়াত। তিনি মহান আদর্শে অনুপ্রাণিত হয়ে এই দুই মনীষীর জীবন চর্চা শুরু করেছিলেন আমাদেরকে নিয়ে আজ থেকে পঞ্চাশ বছর আগে। সকলের কনিষ্ঠ ছিলাম, আজ আজ আমার হয়তো বয়স হয়েছে, তখন ছিলাম সকলের কনিষ্ঠ। আজকের এই পঞ্চাশ বছরের দুজন মনীষীর যে আমরা মূর্তি স্থাপন করেছি, এটা কিন্তু সেদিনেই স্বপ্ন দেখিয়েছিলেন মাননীয় সহদেববাবু। আমি তাই আজকের সমস্ত মানুষের সামনে এই কথা জানাতে চাই, এই যে মহান উদ্দেশ্য সফল হলো, যার আগামী দিনের স্বপ্নের আমরা যে সার্থক রূপ দিতে পেরেছি, এই আমার মাননীয় সহদেব, প্রয়াত সহদেব নস্করের প্রতি আমার শ্রদ্ধাঞ্জলি এবং জনগণের কাছে আমার এই বার্তা, ঘরে ঘরে সন্তানরা এই মনীষীদের জীবন চর্চার মধ্যে আসুক, এটাই আমার জনগণের কাছে আবেদন, সমস্ত মায়েদের কাছে আবেদন, তাদের সন্তানদের এই চর্চাতে অনুপ্রাণিত করুক, এই আমার প্রত্যাশা।
এই
এই প্রত্যাশা রেখেই আজ এই সার্ধ শতবর্ষে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অনুপম শৈলীতে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এই পুস্তকটা আমরা ঘরে ঘরে দেওয়ার জন্য একটা প্রচেষ্টা নিয়েছি। সকলের ঘরে হয়তো দিতে পারবো না, অন্তত আমরা একশো দুশো মানুষের ঘরে এই পুস্তক পৌঁছে দেব। আমরা আশা করি তারা পড়বে, আগামী দিনে মানুষের মতো মানুষ হয়ে গড়ে উঠবে, চরিত্র তাদের উন্নত হবে, বড় মানুষের রূপ নেবে, এটাই হচ্ছে আমার প্রত্যাশা। এ রেখেই আমার কথা এখানে শেষ করব।
এই সাংস্কৃতিক মঞ্চে কী কী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে?
আমরা সেই শুরু থেকেই সারা বাংলা একাঙ্ক নাটক প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করি। এবছরও আমরা এই পঞ্চাশ বছরে আমরা বত্রিশটি নাটক মঞ্চস্থ করাবো এই চার দিনের মধ্যেই। নয় নয় করে প্রায় সাতটা আটটা নটা জেলা আমাদের এখানে অংশগ্রহণ করছে এবছরই। তারা নাটক করবে। নাটকের মধ্য দিয়ে আজকের যে সংস্কৃতি গড়ে তোলার যে একটা প্রচেষ্টা, সেই প্রচেষ্টা রূপ পাবে। এই প্রত্যাশা নিয়ে আমরা এই কাজটা চালিয়ে যাই।
আমার নাম ও পরিচয়।
আমার নাম গুণসিন্ধু হালদার। আমার পরিচয় এই এলাকার সাথে থাকা একজন মানুষ। এই।
Thank you.
এই সাংস্কৃতিক আন্দোলন চতুর্দিকে ছড়িয়ে দেওয়া উচিত গোটা দেশ জুড়ে। বাংলায়, বাংলার এই প্রত্যন্ত জায়গায় আমাদের দেশের নবজাগরণের পার্থিব মানবতাবাদী ধারার সাহিত্যিক শরৎচন্দ্র এবং নজরুলের মূর্তি প্রতিষ্ঠা, এটা একটা অত্যন্ত শুভ উদ্যোগ। আর মূর্তির মধ্য দিয়ে তাদের চরিত্রকে জীবন্ত রাখা, এই মানুষরা যখন যাতায়াত করবে, নূতন প্রজন্ম আসবে, দেখবে তারা যে মানবতাবাদী আন্দোলনের জয়গান গেয়েছিলেন, যার ভিত্তিতে আজকে দেশ ক্রমাগত এগিয়ে চলেছে, তার যথাযথ চর্চা এবং আজকের যুগে এগিয়ে যাওয়ার জন্য যে সাংস্কৃতিক পরিমণ্ডল প্রয়োজন, তাকে এই সংস্থা যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে তারই একটি প্রদর্শন। সেই জন্য আমার দিক থেকে বলবো অত্যন্ত রক্তিম অভিনন্দন, যে যাতে করে এই ধারাটা, চর্চাটা সমস্ত জায়গায় হতে হতে থাকে। শরৎচন্দ্র, নজরুল থেকে শুরু করে আমাদের দেশে রত্নগর্ভা যে বলা হয়, আর আমাদের দেশের নবজাগরণের রামমোহন থেকে নজরুল, তার চর্চা হোক এবং তার ভিত্তিতে আজকের যুগের উন্নত মানের চরিত্র এবং সাহিত্যিক গড়ে উঠুক, যেটা আজকের সংকট, সংস্কৃতির সংকট চতুর্দিকে, সেটা নিয়ে বলবার কিছু নেই। মানুষে মানুষে বিশ্বাস, ভালোবাসা, মমতা, কাব্য, সাহিত্য, সঙ্গীত, চারুকলার যে এগিয়ে যাওয়া, তার জন্য এরা সব প্রেরণাদাত্রী যারা দাঁড়িয়ে রয়েছেন, যাদের মূর্তি রূপ দিয়েছেন যিনি শিল্পী হিসাবে, ভাস্কর হিসাবে, তিনিও চরিত্রের একশো পাতার বই, পাঁচশো পাতার বইয়ের পরিবর্তে এক মুহূর্তে দেখে বোঝা যাবে একটা চরিত্রকে। এটা একটা বড় জিনিস। এইটুকুই আমার আপনাদের সকলের কাছে পৌঁছে দেওয়ার বিষয়।
এলাকাবাসী কী কী বার্তা দেবেন?
হ্যাঁ,
এই যে এলাকাবাসীদের কী বার্তা দিলেন আজকের?
এলাকাবাসীদের বার্তা হচ্ছে যে এই সমস্ত মানুষদের জীবন যেন মুঠো ফোনে প্রযুক্তিতে হারিয়ে না যায়। মুঠো ফোন দরকার, প্রযুক্তি দরকার, বিজ্ঞান দরকার, কিন্তু তার সাথে সাহিত্য, যেটাকে যে রবীন্দ্রনাথ বলেছিলেন জীবনের সঙ্গে, এবং যার দ্বারা মানুষের সংস্কৃতি গড়ে ওঠে, এইসব চরিত্র যেন হারিয়ে না যায়। আমরা ছুটতে গিয়ে, কম্পিটিশনের মার্কেটে ছুটতে গিয়ে যেন এদের ভুলে না যাই। এইটুকুই।
আপনার নাম ও পরিচয়
আমার পরিচয় কিছু নেই, চণ্ডীদাস ভট্টাচার্য, এইটুকু।
জানি। Thank you. Okay.
এখন বিশিষ্ট সমাজসেবী এবং সাংস্কৃতিক আন্দোলনের।
আজকে যে মূর্তি দুটি উন্মোচিত হবে, এই মূর্তিগুলো উন্মোচন হওয়ার পরে আপনারা দেখতে পাবেন। সুবর্ণ জয়ন্তী উদযাপন বিশিষ্ট আইনজীবী পূর্ণচন্দ্র নাইয়া আমরা বরণ করে নিচ্ছেন আমাদের স্বেচ্ছাসেবকরা। এই নাটকের মঞ্চে যাদেরকে দেখি না, মঞ্চের সামনে অন্ধকারে বসে এই নাটকগুলোর চুলচেরা বিশ্লেষণ এখন তার মূর্তি উন্মোচন করছেন বিশিষ্ট সমাজসেবী ও সাংস্কৃতিক আন্দোলনের কর্ণধার চণ্ডীদাস ভট্টাচার্য। আমি সবাইকে আহ্বান করব একটু উঠে দাঁড়িয়ে এই অনুষ্ঠানটিকে সম্মানিত করার জন্য। এখন মাল্যদান করছেন চণ্ডীদাস ভট্টাচার্য কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মূর্তিতে। এরপর বিপ্লবী কবি কাজী, তার সাথে সহযোগিতা করছেন এই মূর্তির স্থপতি অসিত সায়। এখন কবি নজরুল ইসলামের প্রতিকৃতিতে মাল্যদান করছেন চণ্ডীদাস ভট্টাচার্য মহাশয়। এখন আজকের এই অনুষ্ঠানের সভাপতি আনন্দ সরকার, তাকে আহ্বান করছি পুষ্পার্ঘ্য নিবেদনের জন্য। মঞ্চের স্থায়ী সম্পাদক গুণসিন্ধু হালদার, তাকে আহ্বান করছি কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রতিকৃতিতে মাল্যদান করার জন্য। তাকে আহ্বান করছি মাল্যদান করার জন্য। কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রতিকৃতি। আমি মাননীয় অতিথিবৃন্দকে অনুরোধ করছি আপনারা মঞ্চে চলে আসবেন। এরপর আমাদের একটি আলোচনা সভা আছে।
থেকে শোক প্রস্তাব পাঠ করছি। আটেশ্বরতলা সাংস্কৃতিক মঞ্চের সুবর্ণ জয়ন্তী বর্ষের উদ্বোধন থেকে এখনো পর্যন্ত প্রাকৃতিক বিপর্যয়ে মৃত এবং রাশিয়া, ইউক্রেন ও ইসরায়েল প্যালেস্তাইন যুদ্ধে নিহত মানুষদের প্রতি জানাই আমাদের গভীর সমবেদনা। এই সময়কালের মধ্যে জাতীয় ও আন্তর্জাতিক স্তরে যে সমস্ত স্বনামধন্য ব্যক্তি।
শুধুমাত্র বাংলা নয়, গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে সাংস্কৃতিক আন্দোলনের প্রসারের ক্ষেত্রে যার নিরলস ভূমিকা রয়েছে, সেই চণ্ডীদাস আজকের অনুষ্ঠানের সভাপতিকে বরণ করার জন্য আহ্বান করে নেওয়া হচ্ছে।
আজকের এই মূর্তি উন্মোচনের জন্য সাংস্কৃতিক আন্দোলনের বিশিষ্ট নেতা।